তো আজকে একটা মলি মাছের ব্রিডিং সেট আপ বানাবো, সেটাই আপনার সঙ্গে শেয়ার করব। তার জন্য একটা 6 বাই 6 স্কোয়ার একটা অ্যাকোরিয়াম নিয়ে নিয়েছি। এতেই আজকে মলি মাছের ব্রিডিংটা সেট আপ করবো। দেখতেই পাচ্ছেন এ 6 বাই 6 আছে, আর এতে জল দিতে হবে আপনার 5 ইঞ্চি মতো লেয়ার। যেহেতু এটা 6 ইঞ্চি আছে, 1 ইঞ্চি বাদ দিয়ে যেটা লাল ব্ল্যাক টেপ করা আছে এই টেপের নিচে অবধি জল দিতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা হলো পুরনো অ্যাকোরিয়ামটা, যার থেকে আমরা কিছু পুরনো জল নিয়ে এতে দেব। কাপে করে পুরনো অ্যাকোরিয়াম থেকে জল তুলে নিচ্ছি, দিয়ে এই ছোট অ্যাকোরিয়ামটায় দিয়ে দিচ্ছি। সবসময় কিন্তু আপনারা মনে রাখবেন, যেই অ্যাকোরিয়ামে আপনার মাছটা আছে সেই অ্যাকোরিয়াম থেকে জলটা নেওয়ার চেষ্টা করবেন। অ্যাকোরিয়াম থেকে জলটা তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জলের লেয়ার এই অবধি। এই যে 5 ইঞ্চি লেয়ার নিয়ে নিয়েছি পুরোনো জলটার। এবার এতে আমরা কিছু, যেহেতু ব্যাকটেরিয়া ধরে, তার জন্যে অ্যান্টি ইচ যে মেডিসিনটা হয় ওটা দিয়ে নেব। অ্যান্টি ইচ এই যে, এটা আমরা কিন্তু এই অ্যাকোরিয়ামে 2 থেকে 3 ফোঁটা দিয়ে নেব। আপনাদেরকে দেখাই, এও বাচ্চা দেবে। এগুলো সব কটাই কিন্তু মলি লোডেড আছে, কিন্তু সব কটাকে তো একসঙ্গে তোলা যাবে না, যার জন্যে আমরা কিন্তু পার্টিকুলার এঁকে নেব। এই হচ্ছে আগে বাচ্চা দেবে। তো আপনাদেরকে ধরার পর ট্যাঙ্কে ছেড়ে বন্ধুরা আপনাদেরকে দেখাই, ওকে এই যে সেপারেট ট্যাঙ্কে তুলে নিয়েছি। যেহেতু বাচ্চা দেবে, দেখছেন পেটটা লাল হয়ে আছে, তো ওর জন্যে কিছু গাছ আমাদেরকে দিতে হবে। গাছ দিলে কী হবে, যে বাচ্চাগুলো হবে তাহলে ও খেতে পারবে না, গাছের মধ্যে লুকিয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন আমরা কিছু গাছ ওতে দিয়ে দিয়েছি, আর একটা অক্সিজেন দিয়ে দিলাম। ছেড়ে দেবো ওকে 24 ঘন্টার জন্য, কোনো ডিস্টার্ব করবো না। তা বাচ্চা হওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা আবারও আমরা ব্রিডিং বক্স থেকে মলি মাছের বাচ্চা পেয়ে গেছি। বাচ্চাগুলো আপনার সঙ্গে শেয়ার করে দেখুন কত বাচ্চা হয়েছে। আবারও একটি মলি মাছ বাচ্চা দেবে, তাকে আবার ব্রিডিং সেট আপে বসানো হবে। এটা হচ্ছে ব্রিডিং সেট আপ। জলটা পুরো নোংরা হয়ে গেছে, যার জন্য ওকে তুলে দেওয়া হলো। তুলে বাচ্চাগুলোকে তুলে নেওয়া হচ্ছে, অন্য ট্যাঙ্কে শিফট করা হবে।